আগের পর্ব পর্যন্ত ছিল যে তারা আমাকে দেখতে এসেছে, আমাকে অনেক সুন্দর করে সাজিয়েছে। তারপর তাদের সামনে আমাকে নিয়ে যাওয়া হলো, আমাকে অনেক কিছু জিজ্ঞেস করলো, আমিও তাদের সঙ্গে সঙ্গে সব কিছুর উত্তর দিয়ে দিলাম। তারপর ছেলের ভাবি মানে আমার বড় জা শাড়ি উঠিয়ে আমার পা দেখতেছে, পা ঠিকঠাক আছে কিনা। তখন আমার বড় বোন রেগে এসে বলতেছে, আচ্ছা আপনারা কি মেয়ে দেখতে এসেছেন নাকি গরুর হাটের গরু দেখতে এসেছেন? এই বলে সেখান থেকে আমাকে নিয়ে আসলো আর তাদেরকে অনেক বকাবকি করলো। আমিও মনে মনে অনেক খুশি হয়েছিলাম যে যাক এবার হয়তো বা বিয়েটা ভেঙে যাবে, কিন্তু না, তারা আমাকে অনেক পছন্দ করে ফেলেছে। তবে কিন্তু এই বিয়েতে কেউই রাজি ছিল না, শুধু আমার বাবা ছাড়া, কারণ একমাত্র বাবাই রাজি ছিল। তারা যে আমাকে দেখে গেছে প্রায় 15 দিন হয়ে গেছে। আমি তখন খুবই খুশি হয়েছিলাম যে বিয়েটা হবে না, কিন্তু হঠাৎ একদিন বাবা আমাকে বলে উঠলো যে আয়, তোকে আজকে তোর ফুফুর বাসায় রেখে আসি ব্রাহ্মণবাড়িয়াতে। তখন তো ফুফুর বাসায় যাব শুনে আমি খুবই খুশি হয়েছিলাম। এর জন্য খুবই সুন্দরভাবে সাজুগুজু করে রেডি হয়ে বাবার সঙ্গে বের হয়ে গেলাম। তারপর হঠাৎ নরসিংদী একটা কাজী অফিসের সামনে আমাদের গাড়িটা গিয়ে থামে। তখন সেখানে আমার দুলাভাইও ছিল। আমি জিজ্ঞেস করলাম যে এইখানে গাড়িটা থামলো কেন? তখন আমার বাবা সাথে সাথে বলে ওঠে, কাজ আছে, একটু আয়। আমিও ভিতরে গেলাম, গিয়ে দেখি পাত্র মানে আমাকে 15 দিন আগে যারা দেখতে এসেছিল তারাই। আমার বাবার বন্ধু এসে পড়ে। পরে আমি ওইখানে অনেক কান্নাকাটি করলাম, কিন্তু আমার কথা কেউই শুনলো না। যাক, অবশেষে তার সঙ্গে আমার বিয়েটা সম্পন্ন হলো। তখন আমি বাবাকে বলে উঠলাম যে বিয়ে হয়েছে ভালো কথা, কিন্তু আমি আমার শ্বশুর বাড়িতে যাব না। বাবা বলে উঠলো, আচ্ছা ঠিক আছে যা, তুই এখন যাস না, পরে যাস। নে, এখন তোর শ্বশুর বাড়িতে যেতে হবে না, তুই কয়েকদিন পরেই যাস। পরে সেখান থেকে আমি আমার বড় বোনের বাসায় চলে যাই। তাও তখন কেউ জানতো না যে আমার বিয়ের কথা। সেখানে গিয়ে আমি আমার বড় বোনকে সব কিছু খুলে বলি। এর কিছুদিন পরই সেখান থেকে আমাকে নিয়ে আসে আমার বাবা। আমার বাবার বন্ধু কিন্তু আমার বাবার সাথে এসেছিল, তার বাড়িতে আমাকে নিয়ে যাওয়া হয়। আমার শ্বশুর বাড়ি আর বাবার বন্ধুর বাড়ি একসাথেই ছিল। আর এখন আমার বাবার বন্ধু সম্পর্কে স্বামীর বোনের শ্বশুর হয়।
আমার উকিল বাবা হয় আর আমার
তারপর ওই বাড়ি থেকে আমাকে আমার শ্বশুর বাড়িতে তুলে দেওয়া হয়। তারপর আমাকে তাদের বাড়িতে নিয়ে যাওয়া হয়। তখন কিন্তু আমার স্বামী ছিল না, আমার স্বামী কাজে ছিল, সে একটা ওয়ার্কশপের কাজ করতো। আমার শাশুড়ি একটা বাসায় ভাড়া থাকতো, সেখানে দুইটা রুমই ছিল। একটা রুমের মধ্যে আমার শ্বশুর, শাশুড়ি, ননদ, দেবর সবাই মিলে একসাথে থাকতো, আর আরেকটাতে আমার স্বামী থাকতো। আর সেখানে এখন আমিও থাকবো। ওই দিন রাতে আমার স্বামী যখন বাড়িতে আসে তখন সে জানতো যে আমাকে আজকে নিয়ে আসা হবে। ওই দিন রাতে আমার স্বামী যখন বাড়িতে আসে তখন সে আমার জন্য ফুচকা নিয়ে আসে, কারণ সে জানতো আমার ফুচকা অনেক পছন্দ। তারপর খাওয়া দাওয়া শেষ করে আমরা আমাদের রুমে চলে যাই। আর ওই দিনটাই ছিল কিন্তু আমাদের বাসর রাত। রুমে গিয়ে আমরা দুজন দুই কোনায় বসে আছি, কারো কোনো কথাবার্তা নেই। এর ভিডিওটি এতটুকু পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর একটা শেয়ার করে দিবে, আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। ভালো থেকো সবাই, আল্লাহ হাফেজ।